হিমালয় অঞ্চলে চুনাপাথরের অস্তিত্ব থেকে এটা প্রমাণিত হয় যে এই অঞ্চলে কোনো একটা সময় গভীর সমুদ্র বা সামুদ্রিক জীব বসবাস করত। প্রায় প্রতিটি বাচ্চারই হিমালয়ের উত্থানের কাহিনী জানা রয়েছে, তাই বড়দের জন্য আরও একবার বলে রাখি। বর্তমানে যে জায়গায় হিমালয় পর্বতমালা রয়েছে ঠিক সেই জায়গায় ছিল টেথিস সমুদ্র। নমস্কার বন্ধুরা, আমি Raju Sarkar. আজকে আমি এমনই একটা জায়গায় এসেছি যেটা চুনাপাথর অধ্যুষিত অঞ্চল এবং এই অঞ্চলে রয়েছে প্রাকৃতিক চুনাপাথরের গুহা, যেটি বর্তমানে মন্দিরের রূপ নিয়েছে।
বন্ধুরা, দেরাদুনের অপর একটি দর্শনীয় স্থান বাবা টপকেশ্বরের মন্দির। আজকে আমরা দ্বিতীয় দিনে চলে এসেছি সেই টপকেশ্বর মন্দিরে।
এটি অবস্থিত Uttarakhand এর দেহরাদুন শহরে এবং এই মন্দিরের নাম বাবা টপকেশ্বর মন্দির।
দেহরাদুন শহর থেকে কিলোমিটার হবে মনে হয় দূরত্ব, 7 থেকে 8 কিলোমিটার দূরত্বে এই মন্দিরটি অবস্থিত। নামতে নামতে আমরা বেশ খানিকটা নিচে নেমে গেছি। আর আমি এখান থেকে দেখতে পাচ্ছি নিচে একটা ছোট ঝর্ণা বইছে, এই ওই দিকটাতে ওই নিচে ঝর্ণা বইছে। আমরা উপর থেকে নিচে এলাম, উপরটা সমতল, আর আমরা মানে নিচে চলে এসেছি। মাঝখান দিয়ে ঝর্ণা বইছে।
কি পরিষ্কার জলে দেখো সবাই পা ঝুলিয়ে বসে। আমি ওই পাহাড়ের উপরে, হ্যাঁ হ্যাঁ, ওইখানে পা ঝুলিয়ে বসে থাকবো আমরা।
হ্যাঁ, মাছ রয়েছে, মাছও আছে জলে। হ্যাঁ, বোঝা যাচ্ছে সেই চোনা পাথরের মধ্যে মানে পাথরগুলো ক্ষয়ে ক্ষয়ে রয়েছে, বোঝা যাচ্ছে। এখানে একটা মহাদেবের মন্দির, মহাদেবের মূর্তি করা আছে। এখানে ঘোরার জায়গা রয়েছে, একটু আপনাদেরকে দেখাচ্ছি এই দিকটা কেমন, মানে ব্যালকনির মতো। এটা নিচের অংশ, নিচের ভিউটা। এই দিকটাতে ঝর্ণাটা একদম বয়ে চলে গেছে, যেটা ওই দিক থেকে আসছে। এটা হচ্ছে মন্দিরের গুহার অংশ, যেটা মন্দিরে রূপান্তরিত হয়েছে। এই দিক দিয়ে আমরা ঢুকবো।
আর এটা দেখো জল পড়ছে, দেখেছো? এই জলে সেই বিচ্ছু পানির মতোই।
হ্যাঁ,
একটু লক্ষ্য করে দেখবেন গুহার উপরে ছাদের যে অংশটা সেটি খুব এবড়ো খেবড়ো রয়েছে। আসলে চুনের সঙ্গে জল বিক্রিয়া করে উপর থেকে টপটপ করে পড়ার সময় জলের ভিতরে যে খনিজ পদার্থ থাকে সেটি উপরে বিন্দু বিন্দুর আকারে সঞ্চিত হতে হতে এমন এবড়ো খেবড়ো রূপ নেয়। ওপরের ছাদের মতো নিচের মেঝেতেও এমনটাই হওয়ার কথা, কিন্তু যেহেতু লোক সবসময় যাতায়াত করে সেই জন্য নিচের মেঝেটা বেশ মসৃণ।
মন্দির আমরা দেখে নিয়েছি। এবার মন্দির থেকে নিচে যেখানে ঝর্ণা করা রয়েছে সেই ঝর্ণার দিকে যাচ্ছি। মানে এটা একদম নিচে চলে এসেছি আমরা। এই যে দেখুন,
বাড়িতে স্কুলে পড়া বাচ্চা থাকলে অবশ্যই এখানে নিয়ে আসবেন।
এই যে সেই ঝর্ণাটি।
চুনাপাথর অধ্যুষিত অঞ্চলের বিভিন্ন রকমের ভূমিরূপ সম্পর্কে একদম চাক্ষুষ উদাহরণ এইখান থেকে পেয়ে যাবে।
আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এর ভিতরে কিন্তু প্রচুর মাছ রয়েছে, পুরো একদম ঝাঁকে ঝাঁকে মাছ, আর ক্লিয়ার জল, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। টপকেশ্বর মন্দিরের নামকরণ হয়েছে কারণ হচ্ছে যে শিবলিঙ্গটা আছে, সেই শিবলিঙ্গের ওপরে টপ টপ করে সব সময় মানে জল ওপর থেকে পড়ছে, যার জন্য এই যে শিব মন্দির, এই শিব মন্দিরটির নাম হয়ে গেছে টপকেশ্বর মন্দির। এটি একটি Natural cave, যেটা চুনাপাথর অধ্যুষিত অঞ্চলে দেখা যায়। আপনারা হয়তো নাম শুনেছেন, চুনাপাথরের সঞ্চয় কার্যের ফলে কিংবা যে ভূমিরূপগুলি সৃষ্টি হয় তার মধ্যে উল্লেখযোগ্য স্ট্যালাকটাইট, স্ট্যালাকমাইট, সেই মানে জিনিসগুলো আপনারা এখানে এসে দেখতে পারবেন।
ওপর থেকে যে ইয়েগুলো ঝুলছে, মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন ঝুলছে, ওইগুলোকে বলা হয় স্ট্যালাকটাইট। ওপর থেকে মানে পড়তে বিন্দু বিন্দু পড়তে পড়তে সেটা সঞ্চয় হয় ওপরে পাথরের মাধ্যমে, সেটাই এই টোটাল এরিয়াটা হচ্ছে সেই চুনাপাথর অধ্যুষিত অঞ্চল। আর মন্দিরটাও সেই ন্যাচারাল গুহারই অংশ, যেটাকে পরবর্তীকালে মন্দিরের রূপ দেওয়া হয়েছে। আমরা নেমে গেছি জলের ভিতরে, দেখুন জল বেশি একটা নেই, এই পর্যন্ত জল, জল একদম পুরো পরিষ্কার। আর জলের ভিতরে কিছু মাছ রয়েছে। আর ওই দিকটাতে একটু মানে আমরা যাব, আপনাদেরকে দেখাবো ওই দিকটাতে কি আছে। একটু লক্ষ্য করে দেখুন যে সামনের এই যে ঝর্ণাটা, এই ঝর্ণাটার আসছে এই দিক থেকে। আর এই দিকে হচ্ছে বড় বড় বোল্ডার রয়েছে। লোকজন নেই, ওই জন্য যাবো না ভাই, একটু ভয় ভয় লাগছে। বন্ধুরা, ঘোরা হয়ে গেল টপকেশ্বর মন্দির। আপনারা যদি দেহরাদুন ভ্রমণে আসেন অবশ্যই টপকেশ্বর মন্দিরে আসবেন। দেহরাদুন থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের রাস্তা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার, টাটা।